কৃষক বন্ধু, দেখতেই পাচ্ছেন আমার ধানের জমিতে কী ধরনের আগাছা জন্মেছে। তো এই ধরনের আগাছা যদি আপনার জমিতেও অর্থাৎ ধানের জমিতেও জন্মে থাকে তাহলে কী ধরনের আগাছানাশক ব্যবহার করবেন, যে আগাছানাশকটি ব্যবহার করলে আপনার ধানের জমিতে সব ধরনের আগাছাকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারবেন, এই বিষয়ে আজকের ভিডিও। তো আমরা আগাছানাশক বাজারে অনেক ধরনের পেয়ে থাকি এবং বিশেষ করে সাধারণত ধানের জমিতে আগাছানাশক ব্যবহার করতে গেলে আমরা অনেক সময় অনেক ধরনের সমস্যায় পড়ে থাকি। অর্থাৎ আগাছানাশক ব্যবহার করার পর আগাছা আমাদের ধ্বংস হয় ঠিকই, কিন্তু তার সাথে সাথে ধানের গাছকেও অনেকটা ক্ষতিগ্রস্ত করে ফেলে। এ ধরনের সমস্যা আমরা প্রত্যেকেই অনেকবার লক্ষ্য করেছি। তো কৃষক বন্ধু, আমরা অনেক সময় লক্ষ্য করি যে অনেক ধরনের আগাছানাশক রয়েছে যা পাউডার ফর্মে আমরা বাজারে পেয়ে থাকি। এই পাউডার ফর্মের বিভিন্ন রকম আগাছানাশকগুলো ব্যবহার করার পর আমরা ধান গাছের এই সমস্যাটি লক্ষ্য করতে পারি। অর্থাৎ আমাদের ধান গাছের যে থোপটি রয়েছে সেই থোপের মধ্যে যে পাশকাঠিগুলো রয়েছে সমস্ত পাশকাঠিগুলো ছড়িয়ে মেলে যায় এবং পরবর্তী সময়ে সেই পাশকাঠি আবার গ্রোয়িং স্টেজে অর্থাৎ বৃদ্ধি হতে অনেকটা সময় লাগে। তাই এই সমস্যাটি থেকে মুক্তি পেতেই আমরা অনেক ধরনের পাউডার ফর্মের আগাছানাশকগুলো ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। যেমন ধরুন, আপনি হয়তো বিগত দিনে ব্যবহার করেছেন 2,4-D বা অনেক সময় আপনি ইউপিএলের সাথী ব্যবহার করেছেন বা এ ধরনের অনেক ধরনের পাউডার জাতের বা পাউডার ফর্মের আগাছানাশক ব্যবহার করেছেন এবং এই ধরনের সমস্যা লক্ষ্য করতে পেরেছেন। তো এবারে আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি আগাছানাশক সম্বন্ধে আপনাদেরকে জানাবো, এই সমস্যাগুলি কোনোভাবেই হবে না এবং সম্পূর্ণভাবে আগাছাগুলোকে ধ্বংস করতেও সক্ষম হবেন। তো কৃষক বন্ধু, এই আগাছানাশকটি ব্যবহার করার আগে কোন কোন বিষয়গুলি খেয়াল রেখে আপনি ব্যবহার করলে সম্পূর্ণ 100% রেজাল্ট আপনি নিতে পারবেন, তো তার জন্য আমি আপনাকে আমার ধানের জমিটি লক্ষ্য করতে বলবো। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই ধানের জমিতে আগাছাগুলো কিভাবে নষ্ট হয়েছে। এই ধানের জমিতে আগাছানাশকটি ব্যবহার করার প্রায় 7 থেকে 8 দিন হয়ে গেল। এই 7 থেকে 8 দিনের মধ্যেই লক্ষ্য করতে পারছেন কিভাবে আগাছাগুলো ধ্বংস হয়ে গেছে, আগাছাগুলোর শেকড়গুলোকে বা গোড়ার দিকে কিভাবে পচে দিয়ে নষ্ট করেছে। সমস্ত ধরনের আগাছাগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আগাছাগুলোকে ধ্বংস করতে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এটি একটি সিস্টেমিক আগাছানাশক, অর্থাৎ অন্তর্বাহী আগাছানাশক। এই সিস্টেমিক আগাছানাশকটি যদি আপনি গাছের মধ্যে প্রয়োগ করেন, গাছের পাতায় পড়ার সাথে সাথে এই আগাছানাশকটি গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে পাতার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়ে এবং গাছের শেকড়কে ধ্বংস করতে সাহায্য করে। এই শেকড়কে পচে নষ্ট করে দেয় এবং গাছের গোড়াটিকে পচিয়ে নষ্ট করে দেয়, যার জন্য এই আগাছানাশকটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে যে কোনো ধরনের আগাছাকেই ধ্বংস করতে সক্ষম হয় একদম শেকড় পর্যন্ত। পরবর্তী সময়ে শেকড় না থাকার জন্য কোনোরকমভাবে দ্বিতীয়বারে আগাছা জন্মানোর চান্স থাকে না। তো কৃষক বন্ধু, চলুন এবার জানা যাক আমি কোন মেডিসিন ব্যবহার করেছি এবং আপনাকে কোন মেডিসিন ব্যবহার করার কথা বলতে যাচ্ছি। তো এই ভিডিওটিতে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন আমি যে মেডিসিনটি নিয়েছি সেটি হচ্ছে গ্রিন লেবেল। এই গ্রিন লেবেল ব্যবহার করেছি, যার টেকনিক্যাল নাম হচ্ছে Bispyribac sodium 10% SC। তো আপনিও এই Bispyribac sodium 10% SC এই টেকনিক্যালের যে কোনো একটি আগাছানাশক আপনার বাড়ির পাশের বাজারে পেয়ে গেলেই সেটি নিয়ে আপনি অবশ্যই আপনার ধানের জমিতে যদি স্প্রে করেন বা প্রয়োগ করেন, তাহলে অবশ্যই ঠিক এইভাবেই আপনার ধানের জমির আগাছাগুলোকে ধ্বংস করতে সক্ষম হবেন। এবারে কৃষক বন্ধু, অনেক সময় দেখা যায় কিছু কিছু কৃষক বন্ধু এই টেকনিক্যালের আগাছানাশক ব্যবহার করার পরেও সঠিক মাত্রায় অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট পান না। তো কেন পান না সেই বিষয়ে খুঁজতে গেলে অবশ্যই আপনাকে প্রয়োগ করার সময় বিশেষ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রেখে আপনাকে ধানের জমিতে এই আগাছানাশকটি প্রয়োগ করতে হবে। যেমন ধরুন, প্রতি লিটার জলে আপনাকে অবশ্যই সঠিক মাত্রায় নিতে হবে এই আগাছানাশক এবং ব্যবহার করার সময় কিছু কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। তো চলুন জানা যাক কোন কোন বিষয়গুলি খেয়াল রেখে আপনি এই আগাছানাশকটি প্রয়োগ করলে সম্পূর্ণ রেজাল্ট আপনি নিতে পারবেন। তো কৃষক বন্ধু, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কৃষক হয়ে থাকলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনি প্রতিনিয়ত নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের কাছে প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর লাইক করতে ভুলবেন না ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে। তো কৃষক বন্ধু, প্রথমেই আমাদেরকে সঠিক মাত্রায় এই আগাছানাশকটি নিতে হবে। অর্থাৎ কোম্পানি যেটি বলেছেন সেটি হচ্ছে প্রতি লিটার জলে 1 ml করে আপনাকে আগাছানাশক ব্যবহার করতে হবে। অর্থাৎ 15 লিটার জলের মধ্যে আপনি অবশ্যই 15 ml এই আগাছানাশকটি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই সম্পূর্ণভাবে আপনি রেজাল্ট পাবেন।
তবে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, সেখানে আপনি যদি 15 লিটার জলের মধ্যে 15 ml এর পরিবর্তে 12 থেকে 14 ml বা 13 mlও নিয়ে নেন, তাহলেও আমরা সঠিক মাত্রায় রেজাল্ট পেয়ে যাই। আমি এখানে 12 ml করেই আমার জমিতে ব্যবহার করেছি এবং আপনি তার রেজাল্ট অবশ্যই নিজেই বুঝতে পারছেন। তো অবশ্যই আপনি সঠিক মাত্রায় নেওয়ার চেষ্টা করবেন এবং এর সাথে সাথে ব্যবহার করার সময় কোন বিষয়গুলি খেয়াল রাখবেন চলুন জানা যাক। এবারে আপনি এই আগাছানাশকটি ব্যবহার করলে কোন সময় ব্যবহার করবেন যা আপনার আগাছাগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে সাহায্য করবে। আপনার ধানের বয়স যখন 15 থেকে 25 দিনের মধ্যে থাকবে, ঠিক এই সময় আপনি এই মেডিসিনটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সময় আমাদের ধানের জমিটি অনেকটাই ফাঁকা থাকে এবং ধান গাছের পাতাগুলো তেমন একটা ছড়ায় না, যার জন্য আমরা যদি এই সময় স্প্রে করি মেডিসিনটি সম্পূর্ণভাবে নিচে ঘাসের মধ্যে বা আগাছার মধ্যে চলে যায়, যাতে আগাছাগুলো অবশ্যই সম্পূর্ণভাবে ধ্বংস হয়। আর আপনি যদি 30 দিন বা 40 দিন বয়সে এই আগাছানাশকটি স্প্রে করেন, তাহলে সেই জমিতে সম্পূর্ণভাবে ধানের পাতাগুলো ছড়িয়ে গিয়ে ধানের জমিটিকে ভরিয়ে দেয় এবং সেই সময় স্প্রে করলে মেডিসিনটি সম্পূর্ণভাবে ধান গাছের মধ্যেই আটকে থাকে। এর কারণেই আমরা সম্পূর্ণভাবে সেই আগাছাগুলোকে ধ্বংস করতে সক্ষম হতে পারি না। এই টেকনিক্যালের যে কোনো আগাছানাশক ব্যবহার করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে, জমিতে কোনো রকম জল রাখা চলবে না। সমস্ত জল বের করে দিয়ে আগাছানাশকটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে রেজাল্ট পাওয়া যায় এবং আগাছানাশকটি স্প্রে করার 2 থেকে 3 দিন পর আপনার ওই আগাছানাশক ব্যবহারকৃত জমিতে সম্পূর্ণভাবে জল ভরিয়ে দিতে হবে এবং সেই জল যাতে পরবর্তী কয়েকদিন সেই জমিতে থেকে যায়, যা থেকে আপনার যে আগাছাগুলো নষ্ট হয়েছে সেই আগাছাগুলো দ্রুত সম্পূর্ণভাবে নষ্ট হয়ে পচে যাবে এবং জমিটিকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে সক্ষম হবে। তাই অবশ্যই স্প্রে করার সময় কোনো রকম জল রাখবেন না এবং পরবর্তী 2 থেকে 3 দিন পর জমিতে জলসেচ দিয়ে জল ভরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে 100% রেজাল্ট আপনি এই আগাছানাশক থেকে পেয়ে যাবেন। তো এই আগাছানাশকটি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই যখন সূর্যের আলো প্রচণ্ড রৌদ্র থাকবে ঠিক তখনই স্প্রে করার চেষ্টা করবেন এবং জল কোনোভাবেই জমিতে রাখবেন না। এবং যদি আপনার ধানের জমিতে অন্যান্য ঘাসের সাথে সাথে যদি মোথা ঘাস বা অনেকেই বলে থাকি আমরা কেন্না ঘাস, এই কেন্না ঘাস বা মোথা ঘাস যদি থেকে থাকে তাহলে এর সাথে আপনি প্রতি 15 লিটার জলের মধ্যে 25 থেকে 30 গ্রাম আপনি সাথী ব্যবহার করতে পারেন। ইউপিএলের সাথী এই আগাছানাশকটির সঙ্গে যুক্ত করলে আপনার জমির মোথা ঘাস বা কেন্না ঘাসকেও আপনি সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারবেন। তো কৃষক বন্ধু, সম্পূর্ণভাবে আগাছাগুলোকে ধ্বংস করার যে আগাছানাশকটি সম্বন্ধে আমি আপনাদেরকে বললাম, এই জমিগুলোতে আমি নিজেই এই টেকনিক্যালের গ্রিন লেবেল এই প্রোডাক্টটি ব্যবহার করেছি এবং এই আগাছানাশকটি ব্যবহার করার পর আমার জমির আগাছাগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে ধ্বংস হয়েছে। তাই আপনার জমির আগাছাগুলোকেও যদি আপনি এইভাবেই ধ্বংস করতে চান তাহলে অবশ্যই এই টেকনিক্যালের যে কোনো একটি আগাছানাশক আপনি ব্যবহার করবেন, সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে আপনার ধানের জমির আগাছাগুলো। তো কৃষক বন্ধু, আমি আমার ধানের জমিতে এই আগাছানাশকটি ব্যবহার করেছি, যার জন্য যে আপনাকে এটিই নিতে হবে এমন কোনো ব্যাপার নয়। আপনি এই টেকনিক্যালের যে কোনো একটি আগাছানাশক আপনার বাজারে পেয়ে গেলে অবশ্যই সেটি নিয়ে এসে আপনি আপনার জমিতে প্রয়োগ করতে পারেন, তাহলেও ঠিক একইভাবে আপনার জমির আগাছাগুলো আপনি ধ্বংস করতে সক্ষম হবেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।